এটা হলো একটা আড়াইশো মিলিয়ন ডলারের আইল্যান্ড আপনাদের যা যা প্রয়োজন লিটারালি সবকিছুই এই আইল্যান্ডে আছে আর আমি আপনাদের দেখাবো এর সাথে একটা দেড়শো মিলিয়ন ডলারের লাক্সারি আইল্যান্ডের পার্থক্য একটা বিশাল পঁয়তাল্লিশ মিলিয়ন ডলারের আইল্যান্ড একটা পাঁচ মিলিয়ন ডলারের ফ্রোজেন আইল্যান্ড আর তার সাথে দেখাবো সব থেকে কম দামি আইল্যান্ড আর সেটা হলো এটা আমার মনে হচ্ছে সবাই আমরা এই আইল্যান্ডে ধরবো না আমার নতুন আইল্যান্ডে আমি এই প্রথম পা ফেললাম এই নাও তোমার 1 ডলার থ্যাঙ্ক ইউ স্যার এটা আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ এটা এখন আপনার হল চলো দেখা যাক এখানে কি আছে আমি প্রথমে যেটা বলবো এটা আমার ভাবনার থেকে অনেকটা বেশি ছোট যখন তুমি 1 ডলার দেবে তখন একটা ইটের স্তূপ পাবে একটা পুরনো টয়লেট আমি বাথরুম খুঁজে পেয়ে গেছি অনেক গুলো কাঠের পোল পাবে এখানে তো চারিদিকে অনেক পোল রয়েছে এগুলোকে আসলে পাইলেন্সি বলা হয় এগুলোর বোর্ড বানিয়ে এখান থেকে যাই আর যেটা তোমরা দেখছো এখানে আসলে কিছুই নেই তাই আমি এখন এটাকে উড়িয়ে দেব কিন্তু পরে আমরা এই ভিডিওতে যাব একটা 150 মিলিয়ন ডলারের আইল্যান্ডে আর একটা 250 বিলিয়ন ডলার

তুমি আর তোমার বন্ধুরা এই আইল্যান্ডে কোথায় ঘুমাবে তাহলে বলে দিই জলের ওপরে ছটা লাক্সারিয়াস রুম আছে যেখানে মানুষ এবং মাংকি দুজনেই বাস করে মাংকিটা নিয়ে নিয়েছি জিমি স্যার এটা আমাদের শুট করবার জন্য লাগবে আমি এটা তোমার কাছে ধার চাইছি থ্যাংক ইউ ঠিক আছে আমি এবার ক্যামেরা পেয়ে গেছি তুমি কি এটাও ও ওপে টুপিটা চাই তুমি এটা নিতে পারো এইভাবে সব জিনিস নিতে থাকলে আমি কিন্তু সহজেই উলঙ্ঘ হয়ে যাব তবে মা কিন্তু এই আইল্যান্ডের সব থেকে কুল জিনিস নয় দেখো এই আইল্যান্ড টা শুধুমাত্র একটা আইল্যান্ড কিন্তু নয় এটা আসলে একটা বিশাল আন্ডার ওয়াটার প্ল্যান্ট নেটওয়ার্কের ওপরে অবস্থিত যেটা তৈরি হয়েছে বালি এবং জলের ওপরে যা একটা আইল্যান্ডের ইলিউশন তৈরি করছে যেটাকে আমরা দেখছি এটা কি মিলিয়ন ডলারের আইল্যান্ড নাকি মিলিয়ন ডলারের ঝোপঝাড় কারণ এখানে কোনো জমিই নেই কি আর কি আমি জানি না আমার মনে হয় তোমার একটা আইল্যান্ড বানানো উচিত আর আইল্যান্ডের অন্যদিকে রয়েছে একটা প্রাইভেট রিল্যাক্সেশনের জায়গা আর একটা বিচ ফ্রন্ট ম্যাসাজ জলে না পড়ার চেষ্টা করছি আমি এখন মাংকির কাছ থেকে ম্যাসেজ নেবো

একটা দারুন ভিউ পাবে পাঁচ মিলিয়ন ডলারে তুমি বেসিক্যালি একটা উইন্টার ওয়ান্ডারল্যান্ড পাবে আর এই আইল্যান্ডে থাকাকালীন তুমি আনলিমিটেড ফাইভ স্টার খাবার পাবে এটা হয়তো ভাবছি আমরা ওদের ভাষা জানি এ কতবারে pere tere swobalane আমুলকি আইল্যান্ডে থাকার জন্য একটা লাক্সারি কেবিনও আছে ও ওইটা কি সুন্দর দেখতে ঠিক আছে আমি এখানেই থাকছি জিমি আমার জন্য এটা কে আমার দল বেশিরভাগ সময় ফ্রোজেল লেকের ওপরে কাটিয়ে দিল আর যেখানে ওরা রাইড করলো একটা অ্যাকচুয়াল ডগ স্লেজ আর তোমার গ্লাস বেরিয়েছে ও মাই এই আইল্যান্ডটা সব থেকে ভালো এই আইল্যান্ডটাকে কেউ হারাতে পারবে না পারবে যেখানে আমি আমার হাত ফিল করতে পারবো না গার্লের হাত খুবই ভাগ্যবান কারণ পরের আইল্যান্ডটা শুধুমাত্র গরমই নয় অন্য সমস্ত আইল্যান্ডের তুলনায় এই আইল্যান্ডটা বেশি দামি এই আইল্যান্ডটা হলো ছোট কিন্তু এটা অন্যতম লাগদারিয়াস আইল্যান্ড চলো ব্যাস ঘরগুলো গিয়ে দেখা যাক ওয়াও আপনারা এখানে এসেছেন তাই আমরা খুব খুশি আশা করবো খুব আনন্দ করবেন শুধু কিছু ভাঙবেন না আমাদের একটা জিনিস তো ভেঙে দেখা উচিত বাথরুমটা খুবই সুন্দর সাধারণত বড় লোকদের সবারে তিরিশ থেকে হাজার জন মোটামুটি সহজেই ধরে যায় কিন্তু এইবারে ওরা একটা ঠিক সবার বেঁচেছে যখন তুমি ষোলো মিলিয়ন ডলার দেবে তখন তুমি ওয়ান ডলার আইল্যান্ডের আয়তনের একটা সাওয়ার পাবে এই আইল্যান্ডে তুমি একটা হেলিকপ্টারও পাবে যেটা এই আইল্যান্ডের তুলনায় বেশ বড় এখানে জেটস কি পাবে সাবমেরিন আছে ডানদিকে আর একটা সাবমেরিন আছে ওখানে একটা শার্ক সাবমেরিন আছে মোটামুটি সবার জন্য একটা করে সাবমেরিন আছে তোমাদের যা ইচ্ছা তাই করতে পারো মজা করো আমি তো খুব চড়ে যাচ্ছি কি এটা আমাকে মাইল পাড়া আবার গতিবেগে জলে শুরু হওয়ার পরে আমরা জল থেকে উঠে একটু গান বাজনা করলাম লুডুইক এখন হেলিকপ্টার থেকে জাম্প করবে ওইখনি করবে না আমি না মানে কি বললেন

যে বলে টাকা দিয়ে খুশি কেনা যায় না তার কাছে এই আইল্যান্ডটা নেই ধরে না দেখে খুব খুশি আরেবার 45 মিলিয়ন ডলারের আইল্যান্ড এই আইল্যান্ডটা তো বিশাল বড় এতটাই বড় যে ফ্রেমে আসছে না ও হে আরে আমি ভпти পারেনি ওরা এভাবে দাঁড়িয়ে থাকবে আমি খুব আনকমফোর্টেবল ফিল করি যখন আমার জন্য কেউ এভাবে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে হ্যালো ইন ইন ব্লু স্পুদি পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার আমাদের কি দেয় অনেকটা হাঁটতে হচ্ছে এই রাস্তাটাই আগের আইল্যান্ডের থেকে বড় এই পঁয়তাল্লিশ মিলিয়ন ডলারের আইল্যান্ডে পাবে একটা ম্যানশন আর একটা বিগ সাইড তার সাথে একটা প্রাইভেট আমি একবার করবো বাহ বেশ ভালো করলাম না মেন্সনের বাইরে একটা হট টপ আছে যেখান থেকে একটা সুন্দর ভিউ পাওয়া যায় যেখানে জেট স্কি চলে তার সাথে একটা পুল যার ভিউটাও হলো অসাধারণ সামনে থেকে যতটা সুন্দর লাগছে ক্যামেরাতেও কি তাই লাগছে আর যদি কোনো কারণে মেন্সনে না থাকতে চাও তাহলে তুমি পাঁচটা বিচ সাইড ক্যাবানাস বেছে নিতে পারো আমি করতে পারি হ্যাঁ করতে পারো এবার কি আমি করতে পারি হ্যাঁ পারো আমি আশিক করি না

ভিউ ও এটা তো দারুণ লাগছে আমরা এতক্ষণ গাড়ি চালিয়ে এলাম যে ভুলে গেছিলাম আইল্যান্ডে আছি আইল্যান্ডটা ওখানে শুরু হয়েছে তারপর এতটা অংশ ঘুরে এসে শুধুমাত্র ওখান অবধি নয় তারপরে অতটা অবধি আইল্যান্ডটা গেছে সত্যি বলতে পঁয়তাল্লিশ মিলিয়ন আমি খরচা করতে চাই না একটা জঙ্গল আর ধ্বংসস্তূপের জন্য কিন্তু কিছু ধনী মানুষ করতেই পারে এরপরের আইল্যান্ডটা হলো দ্বিতীয় সব থেকে এক্সপেন্সিভ আইল্যান্ড যেটা টাকা দিয়ে কেনা যায় এটা হলো দেড়শো মিলিয়ন ডলারের একটা আইল্যান্ড যেখানে আছে আটটা লাক্সারিয়াস মেগা ম্যানশন আর সব থেকে ভালো বিষয় হলো এর পুরোটাই সৌরশক্তি এবং বায়ু শক্তি দ্বারা পরিচালিত আর এখানে অনেক প্রজাতির পশু পাখি আছে যাদেরকে আমি প্রথমবার দেখলাম আর এটা বানাতে চারটে যুগ কেটে গেছে এই আইল্যান্ডটা অবশ্যই তোমাদের মন কেড়ে নেবে প্রাইভেট আইল্যান্ড মানে এইরকমই একটা আইল্যান্ড হওয়া উচিত এটা ভালো কারণ এটা একটা প্রাইভেট আইল্যান্ড হ্যাঁ ঠিক বলেছো প্রথমেই এখানে যেটা করতে হবে তা হলো তোমার হাত পরিষ্কার কারণ বাইরের জগতের জীবাণু যাতে তুমি এখানে ছড়াতে না পারো আমি এমনিতে অনেকবার হাত মুছি এখানে যারা আসে সবাইকে নারকেল দেওয়া হয় হ্যাঁ মানে এদের তো কখনো শেষই হবে না হ্যাঁ ঠিক বলেছো আমি জানি না কেন হয়তো এই জায়গাটা খুব ফ্যান্সি বলে অথবা এরা হয়তো টয়লেট গাড়ি চালানোর সম্পর্কে শুনেছে তাই আমাদের প্রত্যেককে একজন করে পার্সোনাল ড্রাইভার দেওয়া হলো আমার মনে হচ্ছে এটা আমার লাইফ টাইম এক্সপেরিয়েন্স হতে চলেছে যদি তুমি আমার না আসো এটা আমার প্রাইস রেঞ্জের বাইরে যদিও এই আইল্যান্ডের মূল্য হলো 150 মিলিয়ন ডলার তবুও এই আইল্যান্ডটা তুমি ভাড়াও নিতে পারো তাও আবার খুবই সস্তায় মাত্র 140000 ডলার পার ডে আমি বুঝতে পারলাম না কখন একটা পাহাড়ে উঠে পড়লাম আচ্ছা আমি শুনেছিলাম এটাই পৃথিবীর সবথেকে লাক্সারিয়াস আইল্যান্ড হ্যাঁ ঠিক ভিউটা কিন্তু দারুণ বাড়িটা আপনাদের দারুণ লাগবে কিন্তু আমরা এই বাড়িটাকে এক্সপ্লোর করার আগে আমার বোকা বন্ধুদের নজর পড়লো একটা কচ্ছপের উপরে এটা কি একটা কচ্ছপ এটা খেয়ে নাও এই তো ঠিক আছে তোমরা বাকি আইল্যান্ডটা ঘুরে দেখতে পারো এই আইল্যান্ডে সবকিছুই এত এক্সট্রা যে যে কোনো দলের প্রত্যেকের জন্য 10 জন করে স্টাফ আছে তোমার যে কোনো প্রয়োজনে সাহায্য করবার জন্য এখানে অনেক মানুষ আছে তারা বলছে এখানে খাবার আছে ড্রিংক আছে পরের কিছুদিন আপনারা কি করবেন আর আমরা শুধু বললাম কচ্ছপ এই তো আর আমার সব বন্ধুদের মধ্যে নোলান এই ব্যাপারটার সুযোগ নিল খুব ভালো তোমরা সবাই এখানে কি করছো আমরা পুল খেলছি সঙ্গে কি নিয়ে এরা চেয়ার করছে দেখো তোমাদের ওর সাথে ঘোরার কোনো প্রয়োজন নেই আমি কষ্ট পাবো যদি তোমরা বিশ্রাম না নাও যদি তোমার অ্যাটেনশন দরকার হয় ওদেরকে ওখানে দাঁড় করিয়ে রেখো না এক ঘন্টায় কেটেছে কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি এটাই সব থেকে সেরা আইল্যান্ড দারুণ ব্যাপার হলো এখানে একটা বাড়ি আছে যার ছাদ অবধি গাড়ি চালিয়ে যাওয়া যায় আর যেখান থেকে তুমি গল্ফ বল সমুদ্রে মারতে পারবে কারণ এগুলো ফিশ ফুড দিয়ে তৈরি ও তোমাকেtere দূরে মারতে হবে যাতে কেউ আঘাত না পায়। কো ওখানে কত ফ্লেমিঙ্গোস। এখানে এত আছে যে আমি গুনতেও পারছি না। আরে আদারশো ফ্লেমিঙ্গো। এদের শান্ত থেকে দেখতে পাচ্ছি। ওরা আমাদের ভালোবাসবে না যদি আমরা ওদেরকে খেতে না দিই। এসো খে নাও সবাই। কিন্তু ফ্লেমিঙ্গোই শুধুমাত্র এই আইল্যান্ডের একমাত্র প্রাণী নয়। ওই দেখো। এটা সুন্দর দেখতে। এবং বিশ্বাস করা খুবই কঠিন যে এই টার্টল গুলো প্রায় 200 বছর ধরে বেঁচে আছে। মিস্টার টার্টল আমার নাম হলো জিমি যদি আমার সন্তানের সন্তানের সন্তান এখানে আসে ওদেরকে বলবে আমি খুব ভালো ছেলে ছিলাম তারপর আমাদের এই আইল্যান্ডে থাকা অনেক লিমারসদের সাথে দেখা হলো এগুলো খেয়ে নাও জিমি তুমি কি দেখেছো তোমার মাথায় দুটো লিমার বসে আছে আমি জানি তাই আমি নড়ছি না আমি কিছু খাবার দিয়ে এখানে আরে দিও না আর যদি তোমরা ভাবো এই পশু পাখিরা কোথা থেকে এসেছে তাহলে বলে দিই এদের মধ্যে বেশিরভাগ প্রজাতি লুপ্ত এরা এখানে আছে এই আইল্যান্ডের ওনারের জন্য রিচার্ড ব্র্যানশন যিনি এদেরকে লুপ্ত হয়ে যাবার হাত থেকে বাঁচাচ্ছেন কিন্তু এখানকার সব থেকে প্রায় প্রাণী হলো মারমেড যারা তোমাকে সুশি সার্ভ করবে মারমেড আর সুশি এটাকে বলে লাক্সারি মারমেড তোমরা কি সুশি খাবে আমি না বলতে পারবো না ক্যানিবালিজমের মতো লাগছে হ্যাঁ এটা একটা ফ্যামিলির ইউনিয়ন চলে এসো এদিকে এই আইল্যান্ডে এত কিছু আছে যে আমরা ভিডিওতে সবকিছু আনতে পারলাম না আমরা টেনিস খেললাম বাস্কেটবল খেললাম আমরা আরেকটা ম্যানশন ঘুরে দেখলাম আমি প্রথম বরফ জলে স্নান করলাম তোমরা নিশ্চয়ই বুঝে গেছো এই আইল্যান্ডে অনেক কিছু করার মতো জিনিস আছে এটা কিন্তু বেশি ইন্ডেন্স আমার সত্যি খুব ভয় লাগে এর থেকে বেশি ইন্টেন্স কি এরপরের আইল্যান্ড সেখানেই দেখা হচ্ছে আমরা এখন এখানে কি করছি এবার আমরা যাচ্ছি আড়াইশো মিলিয়ন ডলারের আইল্যান্ডে কিন্তু তার আগে আমি সাহায্যদের মাঝে থেকে কিছু কথা বলতে চাই কারণ এর জন্য আমি অনেক টাকা দিয়েছি আর এখন আমি সাহেদদের মাঝে আছি

ও ও ওরা খুব কাছে আছে খুবই কাছে আর নতুন সিজনের জন্য তারা নতুন মিস্টার বিস্ট স্কিন অ্যানিমেশন আর ইমোটস বার করেছে স্কয়ার হেড এটাকে নাও ভাই এটা তো ভয়ঙ্কর আমি এটা দিচ্ছি যাতে জিমির কাছে অনেক শর্ট আসে তার সঙ্গে ওরা একটা নতুন লেভেল এড করেছে তোমাকে একটা প্যাটার্ন ফলো করতে হবে এখানে বেশিক্ষণ জীবিত থাকার জন্য এবং যতক্ষণ তুমি বাজবে এটাContinute থাকবে ও শর্টটা ধাক্কা মারলো আমার মনে হচ্ছে শর্টটাকে ধাক্কা মারছে ও ও এটা তো ভয়ানক শুধু তাই নয় আমি আমার নতুন টুল রিলিজ করেছি যা দিয়ে তুমি তোমার মিস্টার বিস লেভেল বানাতে পারবে এটা দারুণ সিজন হতে চলেছে তোমাদের মিস্টার বিস লেভেল ট্রাই করা উচিত তার সাথে তোমরা নিজেও বানাতে পারবে আর আমি দেখবো তোমরা কি কি বানাচ্ছো শাকটা কিন্তু কেজে ধাক্কা মেরেই যাচ্ছে আমাকে এখান থেকে বেরোতেই হবে তোমরা ফ্রিতে স্টাম্বল গাইজ ডাউনলোড করে নাও যাতে আমাকে এই কেজে না ফিরতে হয় তুমি বেঁচে আছো চলো অন্য কিছু করি শার্কদের মাঝে থাকতে আর ভালো লাগছে চলুন দেখা যাক কেন আমি এই ভিডিওটা করতে ধার করেছি দেখে নেওয়া যাক আড়াইশো মিলিয়ন ডলারের আইল্যান্ড এটা হলো আড়াইশো মিলিয়ন ডলারের একটা প্রাইভেট আইল্যান্ড এই অসাধারণ আইল্যান্ডে একটা গোটা অ্যামিউজমেন্ট পার্ক আছে যাতে আছে প্রচুর ওয়াটার স্লাইড তার সাথে আছে হট এয়ার বেলুন এমনকি অনেক অ্যাক্টিভিটি আছে যা তোমাদের কল্পনারও বাইরে এর পুরোটাই আমরা ভাড়া নিয়ে নিয়েছি এখানে আর কোনো লোক নেই তোমরা আগের সব আইল্যান্ডের যা যা ফিচার দেখে এসেছ এটা হলো সবার ওপরে এই আইল্যান্ডের একেবারে মাঝখানে একটা বিশাল ওয়াটার স্লাইড আছে এই ওয়াটার স্লাইডে আট বছরের বাচ্চারাও রাইড করে কিন্তু আমার এর হাইট দেখি খুব ভয় লাগছে ওয়াটার স্লাইডে ওঠার আগে আমরা অন্য ফিচারগুলো দেখে নিলাম যেমন এটা এখানে এই আইল্যান্ডে একশোটারও বেশি জেটস আছে এই আইল্যান্ডটা তো দারুন শুধু তাই নয় এমনকি এখানে একটা জিপ লাইনও আছে যেটা ম্যান মেড বিচ অব্দি যায় হেলমেটটা কিসের জন্য ও যদি ধাক্কা লেগে যদি নিচে পড়ে যাও তাই

এই আইল্যান্ডে তুমি তোমার তেরো হাজার বন্ধুদের আমন্ত্রণ জানাতে পারবে আর সেই জন্যই এখানে আছে পাঁচটা বিশাল আকৃতি পুল দেখে মনে হচ্ছে এটা যেন মাইনক্রাফটে তৈরি আর ওখানে দুজন বন্ধুকে দেখে আমার বেশ মজা লাগছে নোলানকে ছোট্ট একটা বিন্দুর মতো লাগছে আড়াইশো মিলিয়ন ডলারের এই আইল্যান্ডে অবশ্যই অনেক পশু পাখিও আছে এটা কি একটা পিকক স্যার আমি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই স্যার আর অনেক খেলার জিনিসও আছে যা তুমি ভাবতেও পারবে না এখানে 13000 লোক থাকলে ভালো হতো দেখতো নোলান কত বাজে কারণ হলে। এটা কি সকার পুল এই আইল্যান্ডে এমন কিছু জিনিস আছে যা অস্তিত্বই নেই কিন্তু যেটা আমি লক্ষ্য করলাম এই আইল্যান্ডে অনেক বেশি লাইফগার্ড আছে মাত্র আমাদের চার জনের জন্য টোটাল কতগুলো লাইফগার্ড এখানে আছে 100 বেশি তাই তো এমন এত লাইফগার্ড আছে তাই তোমাদের একবার ডুবে দেখা উচিত তাই আমি ভাবলাম ওদেরকে গোটা দিন ছেড়ে দিলে বেশ মজা হবে কারণ কি এই আইল্যান্ডটাকে রেন্টে নিয়েছিলো

এটাকে এত ভয়ঙ্কর কেন দেখা আজকে দেখি খুব ভয় লাগছে এটা আমরা স্কিপ করতে পারি না এই টাওয়ারটা আসলে 135 ফিট উঁচু এটা হলো নর্থ আমেরিকার সবথেকে উঁচু ওয়াটার স্লাইড আমি জানি না যে আসলে আমি কি দেখছি এটা ক্রিপারের মতো লাগছে কিন্তু আমার ভয় লাগছে ডিয়ার ডেভিল স্পিক কি ভালো নাম হ্যাঁ খুব সুন্দর আমরা তো অনেক উপরে চলে এলাম আমার তো এখনই ভয় লাগছে ঠিক আছে আমরা টপে পৌঁছে গেছি তোমরা উপরে আমাদের জন্য অপেক্ষা করছিলে একবার শোনো এখানে কি জোরে হাওয়া চলছে ও নিচে তাকিও না এখান থেকে আইল্যান্ডটাকে দেখতে কি সুন্দর লাগছে ও মাই গড এই গার্ল না ও নো লাট ও বলো নাকি যে লাস্টে হাত দেবে সে যাবে নাকে যে লাস্টে হাত দেবে সে যাবে এই তো তোমাদের সাথে হবে লাভ ইউ মা নিচে তোমাদের সঙ্গে দেখা হবে এবার যাও ও আমাকে একটা ট্রাক ধাক্কা মেরে দিয়েছে চলো কর তুমি আমার পরেই চলে আসবে ঠিক আছে ওহ আমি এত জোরে যাচ্ছি কেন এটা কি সত্যি এতটা ভয়ঙ্কর আমি এটা করছি তোমাদের এন্টারটেইন করার জন্য এটা জেনেও যে আমার এই রাইডগুলোতে ভয় লাগে এই আমি চললাম খুবই জোরে যাচ্ছে আর কি আমি যদিও এই ওয়াটার স্লাইড প্রায় ডুবতে ডুবতেই নিচের দিকে নেমে এলাম তাও আমি বলবো এই আইল্যান্ডটা সত্যি দুর্দান্ত